অন্যথায় সি বড়। তাহলে এখানে দেখো এটাও যদি না হয়, এটাও যদি না হয়, অর্থাৎ বি গ্রেটার দেন সি এটা যদি না হয় তাহলে এখানে সি বড়, এ গ্রেটার দেন সি এটাও যদি না হয় তাহলে এখানে সি বড়, তার মানে প্রিন্ট সি। আসসালামু আলাইকুম সবাইকে। ধারাবাহিকভাবে তোমাদের ক্লাস নিচ্ছিলাম পঞ্চম অধ্যায়ের, আজকে আমাদের চতুর্থ পর্ব। এই পর্বের আলোচ্য বিষয়ে থাকছে দেখো তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট, তিনটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট লিখো, দুটি সংখ্যার লসাগু নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট লিখো, দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট লিখো। অর্থাৎ এই চারটা প্রশ্নের সমাধান আজকে আমরা করব। তাহলে চলো আমরা সরাসরি ক্লাসটি শুরু করি। প্রথম যে প্রশ্নটি রয়েছে, তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট লিখো। তিনটি সংখ্যার মধ্যে, তাহলে আমরা শুরু করব ধাপ এক শুরু, ফ্লোচার্টের ডিম্বক চিহ্ন দিয়ে আমরা শুরু করব, স্টার্ট। ধাপ 2, ইনপুট এ বি সি এর মান গ্রহণ করি। দেখো তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়, তাহলে আমাদের ইনপুট তিনটা সংখ্যা লাগবে। এখন তিনটা সংখ্যা যদি আমরা নিই তাহলে সমস্যা আছে। সমস্যাটা কি, তুমি যে প্রোগ্রামটা তৈরি করছো এটা শুধুমাত্র তুমি ব্যবহার করতে পারবে, অন্য কেউ ব্যবহার করতে পারবে না। সেজন্য তোমাকে একটা ফরম্যাট তৈরি করতে হবে যে ফরম্যাটটা সবাই ব্যবহার করতে পারবে। এজন্য আমরা কি এখানে চলক ব্যবহার করি, এ বি সি তিনটা চলক। এই চলকের মধ্যে যার যে তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় করতে বলুক না কেন, সে কিন্তু মান বসিয়ে, অর্থাৎ মান বসিয়ে দিলেই সে তোমার প্রোগ্রামটি ব্যবহার করতে পারবে। তাহলে আমরা কখনোই কিন্তু সংখ্যা ব্যবহার করব না, আমরা ব্যবহার করব চলক, এটা মনে রাখবে। তাহলে দেখো ইনপুট এ বি সি এর মান গ্রহণ করি। আমরা জানি সামান্তরিকের মধ্যে ইনপুট নিতে হয়, তাহলে ইনপুট এ বি সি আমরা সামান্তরিকের মধ্যে ইনপুট নিয়েছি। তারপরে দেখো আমাদের তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা, অর্থাৎ এই যে এ বি সি এর মধ্যে কে বড় সেটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। এখন তুমিও জানো না কে বড়, আমিও জানি না কে বড়, তাহলে আমাদের এমন একটি প্রোগ্রাম তৈরি করতে হবে যেখানে এরও বড় হওয়ার সুযোগ থাকে, বিরও বড় হওয়ার সুযোগ থাকে, সিরও বড় হওয়ার সুযোগ থাকে। যেহেতু আমরা জানি না কে আসলে বড়, সেজন্য আমাদের এমন একটি প্রোগ্রাম তৈরি করতে হবে যেখানে প্রত্যেকের বড় হওয়ার সুযোগ থাকে। এটা তোমাকে খেয়াল রাখতে হবে, কারণ তিনটে সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট আমরা লিখছি। মনে রাখবে প্রথমে আমরা এ কে বড় করব, তারপরে আমরা বি কে বড় করব, তারপরে আমরা সি কে বড় করব। অর্থাৎ প্রথমে এ বড় হবে, এ যখন বড় হবে স্বভাবতই বি আর সি এর থেকে ছোট হবে।
বি যখন বড় হবে তখন এ এবং সি বি থেকে ছোট হবে, সি যখন বড় হবে তখন এ এবং বি সি চাইতে ছোট হবে। এই কথাটা মনে রেখো। তাহলে দেখো আমরা পরবর্তী ধাপ শুরু করছি। এখানে ধাপ 3, যদি এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি হয় তবে এ বড়। দেখো মোট তিনজন, তার মধ্যে আমরা বলতেছি এ বি থেকে বড়, এ সি থেকে বড়, তার মানে এ সবার থেকে বড় হয়ে গেল না? তুমি ভালোভাবে বোঝো, মোট তিনজন রয়েছে, বাকি দুইজনের থেকে এ বড়, তাহলে এ তো সবার থেকে বড়। A greater than B, A greater than C, ঘটনা যদি সত্যি হয় তবে এ বড়। বিষয়টা ফ্লোচার্টে দেখো, দেখো আমরা এখানে হিরক চিহ্ন দিয়ে দেখছি এ গ্রেটার দেন বি ঘটনা যদি ইয়েস হয় তখন এ গ্রেটার দেন সি এ ঘটনাও যদি ইয়েস হয় প্রিন্ট এ, অর্থাৎ আমরা বড় সংখ্যাটা পেয়ে গেছি, এ সবার থেকে বড়। ভালোভাবে বুঝে নাও, এ গ্রেটার দেন বি ঘটনা ইয়েস, তার মানে এ বড়, এ গ্রেটার দেন সি ঘটনা ইয়েস, তার মানে এ বড়। দুই ক্ষেত্রে এ বড়, সেজন্য প্রিন্ট এ। আমাদের কিন্তু বড়টা নির্ণয় করতে বলা হয়েছিল, আমরা দুই ক্ষেত্রে দেখলাম এ বড়, সেজন্য প্রিন্ট এ। তাহলে এই কথাটা দেখো, যদি এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি হয় তবে এ বড়। আমাদের এ কে বড় করা শেষ, এখন আমরা বি কে বড় করব। তাহলে দেখো আমাদের ধাপ 4-এ কি হবে? ধাপ 4 না হলে, অর্থাৎ এটার এখনো কিন্তু নো বাকি, এটারও কিন্তু নো বাকি। তাহলে দেখো না হলে যদি বি গ্রেটার দেন এ এবং বি গ্রেটার দেন সি হয় তবে বি বড়। দেখো এখানে কি বোঝাচ্ছে, বি এর চাইতে বড়, বি সির চাইতে বড়, তার মানে বি সবার থেকে বড়, কারণ রয়েছেই তো মোট তিনজন। তাহলে এখানে দেখো আমরা মূলত বুঝতেছি এর থেকে বি বড়, সি থেকে বি বড়। এখন এখানে দেখো রয়েছে এ বি, এখানেও রয়েছে এ বি, সেজন্য এই শর্তটা তোমাকে আর লিখতে হবে না, তোমাকে এটা লিখলেই কিন্তু হবে। দেখো এই ঘটনা যদি নো হয় তার মানে এ বড় না, তাহলে বড় কে? বি বড়। তাহলে এই ঘটনা দেখো এখানে কিন্তু নো, এই ঘটনা নো তার মানে বি বড়, আর এই ঘটনা ইয়েস তার মানে বি বড়। এই ঘটনা নোতে বি বড়, এই ঘটনা ইয়েসে বি বড়। নোতে কেন বি বড় হচ্ছে দেখো, এ গ্রেটার দেন বি, এই ঘটনাটা ইয়েস হলে এ বড়, কিন্তু নো হলে কে বড় হবে? বি বড় হবে। অর্থাৎ এখান থেকে বি বড়, এবং এখানে দেখো বি গ্রেটার দেন সি, এই ঘটনা ইয়েস তার মানে বি বড়, অর্থাৎ এখান থেকেও বি বড় নো হওয়ার কারণে, এখান থেকেও বি বড়, ইয়েস হওয়ার কারণে। এখন দেখো আমাদের প্রিন্ট বি, অর্থাৎ বি কিন্তু দুইজনের থেকে বড় হয়েছে। তাহলে এই কথাটা না হলে যদি বি গ্রেটার দেন এ এবং বি গ্রেটার দেন সি হয় তাহলে বি বড়। এখন এখানে দেখো এ গ্রেটার দেন সি, এই ঘটনাটা যদি না হয় তাহলে এখানে কে বড়? সি বড়। যদি ইয়েস হয় বড় হচ্ছে এ, যদি নো হয় তাহলে বড় কে? তাহলে বড় কিন্তু C. B greater than C, yes হলে বি বড়, যদি নো হয় তখন কে বড়? তখন কিন্তু সি বড়। এটা মনে রেখো। অর্থাৎ দেখো তাহলে ধাপ 5, অন্যথায় সি বড়। তাহলে এখানে দেখো এটাও যদি না হয়, এটাও যদি না হয়, অর্থাৎ বি গ্রেটার দেন সি এটা যদি না হয় তাহলে এখানে সি বড়, এ গ্রেটার দেন সি এটাও যদি না হয় তাহলে এখানে সি বড়, তার মানে প্রিন্ট সি। আমরা এমন একটি প্রোগ্রাম তৈরি করেছি যেখানে এরও বড় হওয়ার সুযোগ আছে, বিরও বড় হওয়ার সুযোগ আছে, সিরও বড় হওয়ার সুযোগ আছে। তাহলে দেখো এখন আমাদের একটা সংযোগ চিহ্নের মধ্যে নিয়ে এসে প্রোগ্রাম শেষ করতে হবে। প্রোগ্রাম শেষ করি, দেখো প্রোগ্রাম শেষ। চিত্রটা দেখলে তোমাদের অনেকের কঠিন মনে হয়, আসলে কিন্তু কঠিন না। প্রথমে তোমরা একে বড় করে নিবে, তারপরে বিকে বড় করে নিবে, দুইটা যখন নো হবে তখন সি বড় এবং প্রোগ্রাম শেষ হবে। তাহলে আমি আর একবার তোমাদের সামনে সহজে উপস্থাপন করছি, বিষয়টা লক্ষ্য করো। দেখো ধাপ 1 শুরু, স্টার্ট, ওখানে ডিম্বক চিহ্ন দিয়ে স্টার্ট, ইনপুট ABC এর মান গ্রহণ করি। এখানে দেখো ইনপুট ABC। এখন আমাদের এ কে বড় করতে হবে, তাহলে আমরা কি বলবো, যদি এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি হয় তবে এ বড়। তাহলে দেখো A greater than B yes, A greater than C yes, print A, অর্থাৎ দুইটা ইয়েস ইয়েস হয়ে প্রিন্ট এ। এখন আমাদের বি কে বড় করার পালা। তাহলে দেখো না হলে যদি বি গ্রেটার দেন এ এবং বি গ্রেটার দেন সি হয় তাহলে বি বড়, অর্থাৎ এটা যদি নো হয় তাহলে এখানে বি বড়, এটা যদি ইয়েস হয় তাহলে এখানে বি বড়, অর্থাৎ দুই ক্ষেত্রে বি বড়, তাহলে আমাদের প্রিন্ট বি। এখন দেখো এই ঘটনাও নো, এই ঘটনাও নো, মানে এই দুইটা অস্বীকার করা হচ্ছে, তাহলে কে বড় হবে? সি বড় হবে, অন্যথায় সি বড়। দেখো এটাও নো, এটাও নো, তাহলে আমাদের কি বড়? সি বড়। দেখো এখানে সি বড় হচ্ছে এর থেকে, এখানে সি বড় হচ্ছে বি থেকে, তাহলে আলটিমেট বড় কে? সি, তাহলে এখানে প্রিন্ট সি। তারপরে দেখো আমাদের এখানে কি হবে, প্রোগ্রাম শেষ করি, সংযোগ চিহ্নের মধ্যে নিয়ে এসে আমরা প্রোগ্রামটি শেষ করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে না থাকো ক্লাসটি শেষ করো, ক্লাসটি শেষ করতে করতে আশা করি তোমার মাথায় এটা গেঁথে যাবে। এখন আমরা দেখব তিনটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট। আগে আমরা বৃহত্তম বা বড় সংখ্যাটা দেখেছিলাম, এখন আমরা দেখছি ক্ষুদ্রতম সংখ্যাটি। তাহলে দেখো ধাপ 1 শুরু, এখানে ডিম্বক চিহ্ন দিয়ে প্রোগ্রাম শুরু করতে হবে। ধাপ 2, ইনপুট ABC এর মান গ্রহণ করি, ইনপুট ABC। এখন আমাদের সর্বপ্রথম এ কে ছোট করতে হবে, তারপরে বি কে ছোট করতে হবে, তারপরে সি কে ছোট করতে হবে। আগে কিন্তু আমরা বড় করেছিলাম, এখন আমাদের দায়িত্ব ছোট করা। তাহলে দেখো কিভাবে আমরা ছোট করতে পারি। যদি এ লেস দেন বি এবং এ লেস দেন সি হয় তবে এ ছোট। এ যদি বি থেকে ছোট, এ যদি সি থেকে ছোট হয় তাহলে সবচেয়ে ছোট সংখ্যা কে? এ। বিষয়টা কেমন? A less than B yes, A less than C yes, print A. অর্থাৎ এই ঘটনা দুটো যখন ইয়েস হবে তখন কিন্তু প্রিন্ট এ, অর্থাৎ এ সবচেয়ে ছোট সংখ্যা। এখন আমরা বি কে ছোট করব। না হলে যদি বি লেস দেন এ এবং বি লেস দেন সি হয় তবে বি ছোট। এখন আমরা বি কে ছোট করব। দেখো এই ঘটনা নো, তার মানে বি ছোট। এই ঘটনা ইয়েস, দেখো বি লেস দেন সি, এই ঘটনা ইয়েস, তার মানে এখানেও বি ছোট, এখানেও বি ছোট, তাহলে প্রিন্ট বি, বি সবচেয়ে ছোট সংখ্যা। তারপরে দেখো যদি এই ঘটনা নো হয় এবং এই ঘটনা নো হয়, এই দুইটা যখন নো তখন আমাদের ছোট সংখ্যা কে? সি। তাহলে দেখো এখানে অন্যথায় সি ছোট, অর্থাৎ এই দুইটা যখন নো তখন আমাদের সি ছোট। আমরা একটা সংযোগ চিহ্নের মধ্যে নিয়ে আসব এবং প্রোগ্রাম শেষ করব। আমি আরেকবার রিভিউ করছি যাতে তোমরা বুঝতে পারো। তোমরা এতটুকু মনে রাখবে, একে বড় অথবা ছোট করতে গেলে এমনভাবে আসবে, বির সময় এমনভাবে যাবে, আর সির সময় কিন্তু এই দুইটা নো হলেই কিন্তু সি হয়ে যাবে। আমি আরেকবার তোমাদের বোঝাচ্ছি যাতে সহজেই বুঝতে পারো। দেখো যদি এ লেস দেন বি এবং এ লেস দেন সি হয় তবে এ ছোট। দেখো A less than B, A less than C, দুইটা ইয়েস, দুইটা ইয়েস, তাহলে প্রিন্ট এ। না হলে যদি বি লেস দেন এ এবং বি লেস দেন সি হয় তাহলে বি ছোট। দেখো এই ঘটনা নো মানে এখানে বি ছোট, এই ঘটনা yes, B less than C yes, তার মানে প্রিন্ট বি, অর্থাৎ দুইটা থেকে বি ছোট। এটাও নো, এটাও নো, অর্থাৎ দেখো আমাদের সি সবচেয়ে ছোট সংখ্যা। সংযোগ চিহ্ন, প্রোগ্রাম শেষ, অর্থাৎ প্রোগ্রামটি এখানেই শেষ হবে। তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয় এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় আশা করি তোমরা বুঝতে পেরেছো। 2 থেকে 3 বার লিখে লিখে প্র্যাকটিস করলে তোমাদের এটা আর ভুল হবে না। আমরা পরবর্তী সমাধানটি দেখছি। দুটি সংখ্যার লসাগু নির্ণয়ের জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট লিখো। এখন আমরা লসাগু নির্ণয়ের জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট শিখছি। দেখো ধাপ 1 শুরু, ডিম্বক চিহ্ন দিয়ে আমরা স্টার্ট করব। ধাপ 2, যেহেতু দুটি সংখ্যার মধ্যে লসাগু নির্ণয়, আমরা দুটি সংখ্যা এ বি এর মান গ্রহণ করি, তাহলে ইনপুট এ বি সামান্তরিকের মধ্যে নিতে হয়। ধাপ 3, এ গ্রেটার দেন বি সত্য হলে এক্স সমান সমান এ, মিথ্যা হলে এক্স সমান সমান বি। এখন কথা হচ্ছে এখানে যে দুইটা সংখ্যা তুমি ধরেছো এ বি, তোমাকে লসাগু হোক আর গসাগু হোক প্রথমে নির্ণয় করে নিতে হবে। লসাগুর ক্ষেত্রে বড় সংখ্যাটাকে, গসাগুর ক্ষেত্রে ছোট সংখ্যাটাকে। তাহলে আমাদের এ বড় না বি বড় আমরা তো জানি না, তাহলে আমাদের কি করতে হবে, একটা কন্ডিশন দিতে হবে যে এও বড় হতে পারে বিও বড় হতে পারে, একটা কন্ডিশন দিতে হবে। তাহলে দেখো এ গ্রেটার দেন বি যদি ঘটনা সত্য হয় এ বড়, যদি মিথ্যা হয় বি বড়। তো আমরা বড় সংখ্যাকে কিসের মধ্যে রেখেছি, এক্স এর মধ্যে, যে এক্স সমান সমান এ অর্থাৎ বড় সংখ্যাটি এক্স, অথবা এক্স সমান সমান বি অর্থাৎ বড় সংখ্যাটি বি। ঘটনা সত্য হলে এ বড়, মিথ্যা হলে বি বড়। চিত্রে আমরা দেখি, দেখো আমরা কন্ডিশন দিব, কন্ডিশনে এ গ্রেটার দেন বি, ঘটনা ইয়েস, ইয়েস মানে এ বড়, ঘটনা নো মানে বি বড়। ঘটনা যদি ইয়েস হয় এ বড়, কারণ বড়টার দিকে কিন্তু দুই মুখ থাকে, অর্থাৎ দেখো এ গ্রেটার দেন বি, ঘটনা ইয়েস এ বড়, ঘটনা নো বি বড়। এখন বড় সংখ্যাটা আমাদের নির্ণয় করা শেষ। লসাগুর ক্ষেত্রে বড় সংখ্যাটি প্রথমে নির্ণয় করতে হয় এমনভাবে। এখন ধাপ 4 খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ এটাকেই বলা যেতে পারে। ধাপ 4, এক্স মডিউল এ সমান সমান 0 এবং এক্স মডিউল বি সমান সমান 0 সত্য হলে 6 নম্বর ধাপে যাই, না হলে 5 নম্বর ধাপে যাই। কথাটা তোমাদের কাছে জটিল লাগতে পারে, কথাটা আসলেই জটিল কোনো কথা না। এখানে আমরা যে বড় সংখ্যাটা নির্ণয় করেছি এক্স এর মান ধরে, সেই এক্সকে মডিউল করতে হবে। মডিউল মানে ভাগশেষ, মডিউল মানে কি ভাগশেষ, মডিউল মানে হচ্ছে ভাগশেষ। এক্স মডিউল এ অর্থাৎ প্রথম সংখ্যাটি, এক্স মডিউল বি অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটি, এক্স মডিউল এ সমান সমান 0, এক্স মডিউল বি সমান সমান 0। দুইটা ঘটনা যদি সত্য হয় তাহলে 6 নম্বর ধাপে যাবে, অন্যথায় 5 নম্বর ধাপে যাবে। দেখো বিষয়টা কেমন, বিষয়টা এমন, এক্স মডিউল এ সমান সমান 0, এক্স মডিউল বি সমান সমান কি 0। ঘটনা ইয়েস, ঘটনা যদি ইয়েস হয় 6 নম্বর ধাপে যাবে, প্রোগ্রাম ক্লিয়ার, অর্থাৎ আমরা পেয়ে গেছি। আর যদি ঘটনা নো হয় তখন যাবে ধাপ 5-এ। এখন তোমরা আমার কাছে প্রশ্ন করতে পারো, স্যার এই সূত্রটা কোথা থেকে আসলো? আসলে এই সূত্রটা লসাগু নির্ণয়ের সূত্র। এখন এই সূত্রটা তোমাকে মুখস্থ রাখতে হবে। এই সূত্রের কাজ কম্পিউটার করে দিবে, এর কাজ বোঝার যে তোমার আহামরি দরকার আছে সেটাও কিন্তু না। এর কাজ কম্পিউটার বুঝবে, তুমি শুধু তাকে দিক নির্দেশনা দেওয়ার জন্য এতটুকু ব্যবহার করবে, এতটুকু অংশ মুখস্থ রাখতে হবে। তোমাকে বুঝে বুঝে মুখস্থ করার দরকার নেই। এখানে আমি তোমাদের বলবো তোমরা শুধুমাত্র এই সূত্রটা মুখস্থ রাখো যে লসাগুর ক্ষেত্রে এক্স মডিউল এ সমান সমান 0 লিখবো, এক্স মডিউল বি সমান সমান 0 লিখবো, জাস্ট এতটুকু মুখস্থ রাখবে। দেখো সত্য হলে 6 নম্বর ধাপে যায়, অর্থাৎ ইয়েস, ইয়েস যদি হয় 6 নম্বর ধাপে যাব, যদি নো হয় 5 নম্বর ধাপে আসবো। দেখো যদি নো হয় আমরা সেটা আগে দেখি, 5 নম্বর ধাপে আসতে বলেছে, যদি না হয় তাহলে না হলে 5 নম্বর ধাপে এসে কি করব, এক্স সমান সমান এক্স প্লাস 1, অর্থাৎ এখানে আমাদের একটা সূত্র লিখতে হবে। সূত্রটা কি, এক্স সমান সমান এক্স প্লাস 1, অর্থাৎ এক এক করে এক্স এর মান বৃদ্ধি পাবে, এটা নির্ণয় করবে এবং 4 নম্বর ধাপে ফেরত যাবে। তাহলে দেখো এক্স সমান সমান এক্স প্লাস 1 নির্ণয় করি এবং দেখো এখান থেকে 4 নম্বর ধাপে ফেরত যায়। দেখো এমন ছিল, নির্ণয় করি এক্স সমান সমান এক্স প্লাস 1 নির্ণয় করি এবং 4 নম্বর ধাপে অর্থাৎ এখানে 4 নম্বর ধাপে ফেরত যায়। যতক্ষণ ঘটনা নো ততক্ষণ কম্পিউটার এর মধ্যে এর মধ্যে ঘুরতে থাকবে। এখন এক সময় এই ঘটনা দুইটা ইয়েস হবে, যখনই ইয়েস হবে সে ধাপ 6 যাবে এবং ফলাফল প্রদর্শন করবে। তাহলে দেখো ধাপ 6 আমরা কি বলেছিলাম, ঘটনা সত্য হলে 6-এ যেতে, 6 কি বলা, ফলাফল এক্স সাফাই, অর্থাৎ দেখো LCM অর্থাৎ লিস্ট কমন মাল্টিপ্লাই অর্থাৎ লসাগু। তাহলে দেখো এখানে LCM সমান সমান এক্স এবং আমাদের প্রোগ্রামটি শেষ হবে, ওখানেও কিন্তু প্রোগ্রামটি এন্ড বা শেষ। আমি যদি তোমাদের আর একবার বোঝাতে চাই তাহলে দেখো লসাগু নির্ণয়ের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে প্রথমে তোমাকে বড় সংখ্যাটি বের করে নিতে হবে, এক্স সমান সমান। তাহলে আমরা বলতে পারি এ গ্রেটার দ্যান বি সত্য হলে এ বড়, মিথ্যা হলে বি বড়, কিসে রাখবো, এক্সে রাখবো। এই যে বিষয়টা, এ গ্রেটার দ্যান বি সত্য হলে এক্স সমান সমান A, A greater than B মিথ্যা হলে এক্স সমান সমান বি। তারপরে আমরা কি করব, কন্ডিশন এক্স মডিউল এ সমান সমান 0, এক্স মডিউল বি সমান সমান 0, সত্য হলে 6 নম্বর ধাপে যায়, অর্থাৎ এখানে গিয়ে প্রোগ্রাম আমরা কিন্তু লসাগুটা পেয়ে যাব, প্রোগ্রাম শেষের দিকে যাব। যদি মিথ্যা হয় তখন কি 5 নম্বরে একটা সূত্র বসাতে হবে। বিষয়টা এমন, এক্স মডিউল এ সমান সমান 0, এক্স মডিউল বি সমান সমান 0, যদি ঘটনা নো হয় 5-এ আসবে, ইয়েস হলে 6-এ যাবে। এখন ঘটনা নো হলে 5-এ এসে কি করবে, এক্স সমান সমান এক্স প্লাস 1 নির্ণয় করি, এখানে এক্স সমান সমান এক্স প্লাস 1 নির্ণয় করি এবং 4 নম্বর ধাপে ফেরত যায়। দেখো আবার কিন্তু 4-এ ব্যাক গিয়েছে। তারপরে দেখো যদি ইয়েস হতো তাহলে এখানে ফলাফল এক্স ছাপাই, অর্থাৎ LCM লসাগু এক্স, এবং আমরা প্রোগ্রামটি শেষ করব। এখানেই কিন্তু প্রোগ্রামটি শেষ হবে। ক্লাসটি 1 থেকে 2 বার করার অনুরোধ রইল, তাহলে তুমি কনসেপ্ট ক্লিয়ারলি বুঝতে পারবে। এখন আমাদের আজকের ক্লাসের শেষ প্রশ্নের সমাধান, দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট। লসাগু যে পারে তার জন্য গসাগু 1 মিনিটের বিষয়, লসাগু যে পারে তার জন্য গসাগু কয় মিনিটের বিষয়? 1 মিনিটের বিষয়। সব একই, শুধু 3 জায়গায় পরিবর্তন হবে। সব কিছুই একই, শুধুমাত্র 3 জায়গায় পরিবর্তন হবে। ধাপ 1 শুরু, এখানে ডিম্বক চিহ্ন দিয়ে আমরা শুরু করি। ইনপুট এ বি এর মান গ্রহণ করি, এখানে ইনপুট এ বি। তোমাদের মনে আছে লসাগুতে আমরা বড় সংখ্যাটি খুঁজেছিলাম, গসাগুতে কি হবে? তার বিপরীত, ছোট সংখ্যাটি খুঁজতে হবে। তাহলে আমরা এখানে বলতে পারি এ লেস দেন বি সত্য হলে এক্স সমান সমান এ, মিথ্যা হলে এক্স সমান সমান বি, অর্থাৎ এ বি থেকে ছোট। ঘটনা সত্যি হলে এক্স সমান সমান এ, মিথ্যা হলে এক্স সমান সমান বি। দেখো এ লেস দেন বি সত্য হলে ছোট সংখ্যাটি এ, মিথ্যা হলে ছোট সংখ্যাটি বি। এখন আমাদের দেখতে হবে ধাপ 4, এ মডিউল এক্স সমান 0, বি মডিউল এক্স সমান 0। দেখো আগে কিন্তু এক্স এই সাইডে ছিল, এক্স এই সাইডে ছিল, এখন কি হচ্ছে? এখন এ এই দিকে থাকবে এবং বি এই দিকে থাকবে। দেখো আগে কি ছিল? এক্স মডিউল এ সমান সমান 0, এক্স মডিউল বি সমান সমান 0, কিন্তু এখন কি হবে? এ মডিউল এক্স সমান সমান 0, বি মডিউল এক্স সমান সমান 0। এটা খেয়াল রাখবে, এখানে একটা পরিবর্তন আসলো, এখানে একটা পরিবর্তন আসলো এবং আরেক জায়গায় পরিবর্তন আসবে। দেখো সত্য হলে 6 নম্বর ধাপে যায়, মিথ্যা হলে 5 নম্বর ধাপে যায়, আগের মতোই। দেখো ধাপ 5, এক্স সমান সমান এক্স মাইনাস 1 নির্ণয় করি। এখানে কিন্তু আগে প্লাস ছিল, এক্স সমান সমান এক্স প্লাস 1 ছিল লসাগুর ক্ষেত্রে। গসাগুর ক্ষেত্রে কি হবে? এক্স সমান সমান এক্স মাইনাস 1 হবে। তাহলে দেখো এই তিনটা পরিবর্তন, এখানে পরিবর্তন, এখানে এক্স এখানে ছিল, এক্স সরে গিয়েছে, অর্থাৎ এক্স এর পরিবর্তনটা, এখানে লেস দেন গ্রেটার দেন এর পরিবর্তন, আর এখানে যোগের জায়গায় মাইনাস হবে, জাস্ট এতটুকু। তাহলে দেখো এক্স সমান সমান এক্স মাইনাস 1 নির্ণয় করি এবং 4 নম্বর ধাপে যাই, অর্থাৎ এটা নির্ণয় করি এবং 4 নম্বর ধাপে যাই। ফলাফল এক্স ছাপাই। দেখো যখন ইয়েস হবে তখন 6 নম্বরে GCD, দেখো GCD মানে গসাগু, তাহলে GCD এক্স অর্থাৎ গসাগুর মানটা এক্স। তারপরে আমাদের প্রোগ্রাম শেষ করি, এখানে ধাপ 7 প্রোগ্রাম শেষ, এখানে কিন্তু প্রোগ্রাম এন্ড অর্থাৎ শেষ। আমি যদি আর একবার বলি পরিবর্তনগুলো, দেখো এখানে প্রথম পরিবর্তনটা এই যে আমাদের ছোট সংখ্যাটা খুঁজে বের করতে হবে, লসাগুর ক্ষেত্রে আমরা বড় সংখ্যা খুঁজে বার করি, গসাগুর ক্ষেত্রে আমাদের ছোট সংখ্যা খুঁজে বার করতে হবে। এখন তারপরে কি হবে, এ মডিউল এক্স সমান সমান 0, বি মডিউল এক্স সমান সমান 0, অর্থাৎ এখন সংখ্যা দুইটি আগে আসবে। আগে কিন্তু এক্স লসাগুর ক্ষেত্রে এক্স আগে এসেছিল, গসাগুর ক্ষেত্রে এ বি আগে আসবে, এতটুকু। আর এখানে লসাগুর ক্ষেত্রে এক্স সমান সমান এক্স প্লাস 1 ছিল, গসাগুর ক্ষেত্রে এক্স সমান সমান এক্স মাইনাস 1 হবে, এতটুকু। এইটা আর বাকি সব কিন্তু সেম, কোথাও কোনো পরিবর্তন নেই। ওখানে তুমি লিখেছিলে LCM, এখানে তোমাকে লিখতে হবে GCD, অর্থাৎ গসাগু, এতটুকু। তো আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পর্ব 4 ধারাবাহিকভাবে ক্লাসটি করবে, তাহলে আমার কথাগুলো তোমরা খুব সহজেই বুঝতে পারবে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।